وَلَقَدْ زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِمَصَابِيحَ وَجَعَلْنَاهَا رُجُومًا لش... আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে আলো দিয়ে তারা দিয়ে সুশোভিত করেছি আর এই তারা দিয়ে আমি জিনদেরকে আঘাত আর প্রহারের ব্যবস্থাও করেছি সুবহানাল্লাহ পড়া অনেক লম্বা কথা আমি সংক্ষেপে মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দেই আল্লাহ বলেন আমি প্রথম আকাশের মহাশূন্যটাকে তারা দিয়ে সাজিয়েছি আই हैव বিউটিফাাইড দা ক্লোজার স্কাই উইথ লাইট ক্যান্ডল এন্ড স্টারস মাথা উপরের দিকে তুললে আমরা যেটা দেখি আসলে এটা আকাশ না এটা মহাশূন্য এটা কি আকাশ অনেক উপরে আমরা খালি চোখে যা দেখি এটা প্রথম আকাশের মহাশূন্য প্রথম আকাশের মহাশূন্যের অনেক উপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ একটা চার একটা বড় সুবহানাল্লাহ পড়েন কত বড় আপনার এই হাতের আংটিটা সাহারা মরুভূমির নাম শুনছেন পৃথিবীর সবচেয়ে ছোট মরুভূমি তাই না তাইলে বড় এই বিশাল সাহারা মরুভূমিতে যদি আপনার এই হাতের আংটিটা আপনি ছুড়ে ফেলে দেন এই সাহারা মরুভূমির তুলনায় আপনার আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশ আচ্ছা এত বড় মনে হইল এই পৃথিবীটা এই পৃথিবীটাকে এত বড় মনে হচ্ছে আমাদের কিন্তু এই যে দ্বীপ রহরের সূর্যটা দেখা যায় এই সূর্যটা এই বিশাল পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে আট মিনিট আঠারো সেকেন্ড সময় নিয়ে টাস তাহলে এতক্ষণকার আলোচনা পর্যন্ত মনে হচ্ছে সূর্যই মনে হয় অনেক বড় সূর্য হচ্ছে একটা স্টার তারা সূর্যের পরে পৃথিবীর সবচেয়ে কাছের তারার নাম প্রক্সিমা সেন্ট্রাই তারপরে একটা আলফা সেন্ট্রাই এ আলফা সেন্ট্রাই বি যেতে যেতে ইটা ক্যারি না ব্যাটেল জিউস এরকম অনেকগুলো আছে আপনারা গুগল করলে পাবেন এগুলো এই যে ব্যাটেল জিউস তারা যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই ব্যাটেল জিউস তারাটা আবার সূর্যের চেয়ে তেত্রিশ কোটি গুণ বড় তাহলে এতক্ষণ পর্যন্ত বোঝা যাচ্ছে ব্যাটল জিউসই মান হয় বড় না ব্যাটল জিউস এত ক্ষুদ্র তারা এটার কোনো নাম নিশানাই নাই অন্য তারকার সামনে चिल्লায় কোন আল্লাহু আকবার এরকম লক্ষ লক্ষ অযুত লক্ষ নিযুত কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন জিলিয়ন ভিলিয়ন অক্ট্রিলিয়ন তারা নিয়ে আমাদের গ্যালাক্সি গঠিত আমাদের এই গ্যালাক্সির নাম মিল্কি ওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রোমেডা আমাদের গ্যালাক্সি থেকে অ্যান্ড্রোমেডায় পৌঁছে

anta na kintu এক মিনিটে আরে এক সেকেন্ড কই দিতে দুই সেকেন্ড লাগে মেয়ে কথা কন সেই এক সেকেন্ডে নাকি আলো ছুটলে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল চলে যায় আলোর গতিতে গতি সম্পন্ন কোন রকেট যেই রকেট আলোর গতিতে ছুটবে এরকম কোন রকেট যদি আপনারা বানাতে পারেন তাহলে আমাদের গ্যালাক্সি থেকে আমাদের মিল্কি ওয়ে থেকে আমাদের সবচেয়ে কাছের গ্যালাক্সি অ্যান্ড্রোমেডাতে পৌঁছতে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে

কেমা কাছে মহাশূন্যটাকে এরকম তারা দিয়ে সুশোভিত করে দিয়েছে কে রাতের বেলা তারার মেলা যদি আপনি তাকান অবাক হবেন এখন তো তারা সৌন্দর্য দেখা যায় না লাইটিং ফাইটিং এর কারণে আগে যখন গ্রামে আসতাম দেখতাম কি সুন্দর তারা সুন্দর সুন্দর তারা আছে সবচেয়ে উজ্জ্বল একটা তারা আছে এটার নাম ধ্রুবতারা কি তারা ধ্রুবতারা একটা আছে শুকতারা 7টা তারার একটা চ্যানেল আছে এটার বলে সপ্তর্ষি মণ্ডল অনেকে রাতের তারা তারা চিনে না আগের নাবিকরা আকাশের তারা দেখে পথ চলতো বরালা পড়েন। এই তারকা রাজ দিয়ে প্রথম আকাশের মহাসন্্য রাখেশ হািয়ে দিয়েছেকে এরপরে সুরার প্রথম রুকর শেষ আল্লা বললে ন আসির রব কমলেকুম আমি চেহারও বিহ ইননেহু তুমি তুমি গোপনে কিছু বলো কিংবা যাই না কেন কথাগুলো কে আপনি আওয়াজ করে এই যে আওয়াজ করে আমরা কথা বলতেছি শুনে কে আওয়াজ বন্ধ করে মনে মনে ভাবতেছি ওইটা মনে আল্লাহ শোনে না কথা বলেন সাত আকাশের উপরে আল্লাহর আশ ওই আরসের উপরে আল্লাহর অবস্থান সাত জমিনের নিচেও যদি কোনো পিঁপড়া নীরবে নিঃশব্দে হেঁটে যায় আল্লাহ বলে এত উপর থেকে আমি ওই পিঁপড়ার হেঁটে চলার পায়ের আওয়াজটাও শুনতে পাই কেউ যেটা শোনে না শুনে কে এরপরে আল্লাহ বললেন তিনি এমন সত্য যিনি তোমাদের জন্য সমতল বানিয়ে দিয়েছেন জমিনের যেখান দিয়ে প্রয়োজন হেঁটে রেজিক তালাশ করো কিন্তু সবশেষে তার দিকে ফিরে যেতে হবে ঠিক কিনা জমিনটারে সমতল করলো কে আজকের এই প্যান্ডেলটা সমতল না কথা কন না উচা নিচা আজকে এদিকে যদি উষা হইতো এদিকে নিচা এদিকে খাদ এদিকে গর্ত এদিকে আবার উষা বসতে পারতেন কি সমতল বিমান থেকে নিচের দিকে তাকালে এটা ভালো টের পাওয়া যায় মনে হয় সবুজ কার্পেটিং করা এটা একটা কার্পেট এটা একটা কার্পেট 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 পুরো বাংলাদেশটা মনে হয় যেন আল্লাহ তালা সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করে রেখেছে আল্লাহ বলে সবুজ কার্পেট দিয়ে ডেকোরেশন করেছি দেখে ভেবে নিও না তোমরা বেঁচে গেছো না ফরমানি আর গাদ্দারি করলে সবুজ কার্পেটের ভিতরে আগুন আছে না নাই কি মেকানিজম উপরে কার্পেট নিচে আগুন কার্পেটের নিচে কি আল্লাহ কোরআনে কসম কেটেছেন ওয়াল বাহারিল মসজুদ ফুটন্ত সাগরের পানির কসম দুনিয়ার কোন সাগরের পানি গরম না সব ঠান্ডা কিন্তু আল্লাহ বললেন ফুটন্ত টকবকের সাগরের পানির কসম আমি খেলাম অনেক গবেষণা হলো এই সাগরের পানি নিয়ে আমেরিকান নেভাল একাডেমির এক চিফ ইঞ্জিনিয়ার উনি বললেন কোরআনে পাওয়া গেল রব্বকে সাগরের পানির কসম কিন্তু সাগরের পানি তো ঠান্ডা এখানে গরম আসলো কোথ থেকে আসলে আল্লাহ সাগরের নিচে যে গরম মজুদ রেখে দিয়েছেন ওইটার দিকে খেয়াল করে বলেছে তো সে গবেষণা করতে চাইলো দেখি সাগরের ভিতরে আগুন কই আছে কোরআন যেহেতু বলল টক বকে সাগরের পানির কসম আসলে কোন আগুন টাগুন খুঁজে পাওয়া যায় কিনা সে সাগরের ভেতরে পাইপ ঠুকাতে শুরু করলো জোড়া লাগিয়ে লাগিয়ে গবেষণা তো পাইপ যেতে যেতে অনেক সাগরের গভীরতা শেষে তলা পাওয়া গেল তলার ভেতরে সে ড্রিল করে করে ড্রিল করে পাইপ ঢুকাতে লাগে সে পেয়ে গেল মাটির স্তর তারপরে পাললিক শিলার স্তর পৃথিবীর ভিতরে কিন্তু অনেকগুলো স্তর আছে জানেন এই যে পানিগুলো আমরা নষ্ট করি এই পানিই কিন্তু খাই আমাদের পেশাবই আমরা খাই আমাদের এই প্রস্রাবও যদি পৃথিবীর চার পাঁচটা স্তর শেষে নিচের দিকে চলে যায় এটা মিনারেল ওয়াটারের মত হয়ে যায় এ চার পাঁচটা স্তর মাটির ভেতরে রেখে দিয়েছে কে পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গির শিলা এরপরে যখন সে পাইপ ঢুকাতে শুরু করেছে সে দেখতে পেল এই পাইপ গুলো গলে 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 পানি হয়ে যায় এত আগুন এত গরম সে তো অবাক সে অবাক পৃথিবীর ভিতরে এত আগুন আসলো কোথ থেকে তো এই আগুনের টেম্পারেচারটা কতটুকু পাওয়ারফুল এটা চেক করার দরকার আছে না নাই সে বললো আইনি ফায়ারপ্রুফ পাইপ ব্রিং ফ্রম আমেরিকা আমেরিকা থেকে ফায়ারপ্রুফের পাইপ আনো পরীক্ষা চালায় দেখি ফায়ারপ্রুফের পাইপ আনা হলো এবার ফায়ারপ্রুফের পাইপ ঢুকাইতে শুরু করছে সাগর শেষে তলা পাললিক শিলা রূপান্তরিত শিলা আগ্নেয়গির শিলা ওই আগ্নেয়গির শিলার পরে যখন ফায়ারপ্রুফের পাইপ ঢুকাতে শুরু করেছে যেই পাইপে আগুন ধরে না সে দেখতে পেল ফায়ারপ্রুফের পাইপগুলি গুনে গলে গলে ধোয়া আর পানি হয়ে যায় তাহলে সবুজ কার্পেটিং এর নিচে আগুন আসারা নাই এই আগুন মজুদ করে রেখেছে কে